নমস্কার বন্ধুরা, Green Plants Hobby-তে আপনাদের স্বাগত। আজকে আবারও একটা নতুন পর্ব ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির প্রস্তুত করেছি। সেই ভিডিওটা আজকে আপনাদের সামনে হাজির করলাম। প্রথমেই বলে থাকি বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব আর আপনারা নতুন নতুন ইনফরমেশান জানতে পারবেন। অনেকে হয়তো ইনফরমেশান জানেন সেই ব্যাপারগুলো, আবার অনেকে জানেন না, সেই কারণে ভিডিওটা প্রস্তুত করার। চলুন এবার ভিডিওটা দেখে নেওয়া যাক। আর বডি যেন না আসে। বন্ধুরা, আপনারা দেখে হয়তো ভাবছেন সব গাছ কেটে ফেলা হচ্ছে। সত্যিকারের সব গাছ কেটে দেওয়া হলো। এর কারণটা আপনারা অনেকেই জানেন বা আবার অনেকে জানেন না।
এর একটাই কারণ হচ্ছে এই বর্ষায় সময় অধিক সময় আকাশ মেঘলা থাকে এবং বৃষ্টিপাত হয়। তো বন্ধুরা, সেই কারণে গাছের গোড়া পর্যন্ত রোদ পৌঁছাতে পারে না বা আলো পৌঁছাতে পারে না, সেই কারণে এই পদ্ধতিটা নেওয়া। এইটি করলে গাছের গ্রোথ ভালো হয় এবং গাছ সুস্থ থাকে, কারণ এই সময় অতিরিক্ত জলের মাত্রা প্রচুর পরিমাণে জল হয়। ঝোপালো হলে গোড়া পর্যন্ত রোদ উঠলে রোদ পৌঁছাতে পারে না বা পাতায় অনেক সময় ফাঙ্গাসও দেখা যায়। সেই কারণে কিছুটা পাতা ছেঁটে দিলে খুব ভালো হয়। তাই এই ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। এতে গাছের কোনো ক্ষতি হবে না, বরং ভালোই হবে। গাছের গোড়ায় রোদ যাবে এবং গাছ সুস্থ থাকবে। দেখুন, আমার প্রত্যেকটা থাই ভ্যারাইটির পাতাগুলো আমি কেটে দিয়েছি। এক এক করে বড় গাছেরও কিছু পাতা হালকা করে দেব, কিন্তু এই মুহূর্তে যেহেতু আমি হাত পৌঁছাবে না সেই কারণে কাটতে পারছি না। যতদূর হাত পৌঁছাবে আমি সব কটাকেই কাটবো, পাতাগুলোকে কেটে দেবো। তাতে কি হবে, গাছের গোড়ায় আলো আসবে এবং গাছগুলো সুস্থ সবলভাবে থাকতে পারবে সেই কারণে। আর যেহেতু সামনে বর্ষার পরে শীতকাল আসবে, সেহেতু গাছের পক্ষে ভালো বেশি পাতা না থাকাই। তাহলে গাছের জলের চাহিদা কম থাকবে, খাবারের চাহিদা কম থাকবে এবং গাছ খুব সুন্দরভাবে কাঠচাঁপা গাছ ডরমেন্সিতে যেতে পারবে। সেই কারণেই এই ব্যবস্থাপনা। দেখুন বন্ধুরা, আমি সব গাছের পাতা হালকা করে দিয়েছি। এই দেখুন, এই দেখুন, এটা যেহেতু পাতা খুব সুন্দর দেখতে লাগে, তলা থেকে কিছুটা পাতা কেটে হালকা করেছি আর ওপরের দিকের কিছুটা পাতা রেখেছি। আস্তে আস্তে ফুল ফুটে যাওয়া বা ফুল শেষ হওয়ার পরে শীত আসলে এমনিতেও পাতা সব পড়ে যাবে, সেই কারণে পাতা কেটে দিলে খুব একটা অসুবিধা কাঠচাঁপা গাছের হয় না। তো আজকের একটি ছোট্ট ভিডিও ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন ভিডিওতে। ধন্যবাদ। এবং কাঠচাঁপা বিষয়ক ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে আপনাদের ভিডিওগুলো দেখতে হবে। ধন্যবাদ।